ফিলিস্তিনের মানুষেরা কি মুসলমান নয়? তারা কি নামাজ পড়ে না? তারা কি আমাদের ভাই নয়? তাহলে কেন আল্লাহ সাহায্য করছেন না? ফিলিস্তিনিদের কান্না শুনছেন না তো আল্লাহ, তাহলে সাহায্য আসছে না কেন? এই প্রশ্ন অনেকের মনে ঘুরপাক খায়, কিন্তু উত্তরটা কি? সুপ্রিয় সুধী, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। আজকের দিনে ফিলিস্তিন এবং ইসরায়েলের যুদ্ধ নিয়ে কিছু প্রশ্ন আমাদের মাথায় ঘুরপাক খাচ্ছে প্রতিনিয়ত, আর প্রশ্নগুলো আমরা মনের অজান্তেই করে ফেলছি। এই প্রশ্নগুলো আমাদের ইমানকে হালকা করে ফেলছে না তো? কোরআনের আলোকে সকল প্রশ্নের উত্তর দিব ইনশাল্লাহ। তাই ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। তাহলে চলুন শুরু করি আল্লাহর কালাম দিয়ে। আল্লাহ সুবহান তাআলা বলেন, তোমাদের উপর লড়াইয়ের বিধান দেয়া হয়েছে, অথচ তা তোমাদের কাছে অপছন্দনীয়। এবং হতে পারে কোনো বিষয় তোমরা অপছন্দ করছ, অথচ তা তোমাদের জন্য কল্যাণকর। আর হতে পারে কোনো বিষয় তোমরা পছন্দ করছ, অথচ তা তোমাদের জন্য অকল্যাণকর। আর আল্লাহ জানেন এবং তোমরা জানো না। সূরা বাকারা আয়াত 216। প্রতিদিন ফিলিস্তিনের শিশুরা ঘুমায় না, কারণ রাত মানে ওদের কাছে মৃত্যু। প্রতিদিন মায়েরা সন্তানদের কবর দেয়, চোখে অশ্রু, মুখে কালেমা। আর আমরা শুধু একটা প্রশ্ন করি, আল্লাহ কোথায়? যখন জুলুম আকাশ ছুঁয়ে যায়, তখন ইমান জাগে প্রশ্নে, আল্লাহ কেন সাহায্য করছেন না? আজকের এই এপিসোডে আমরা খুঁজব সেই উত্তর, যে প্রশ্নটি কোটি কোটি মুসলিমদের অন্তরে ছায়া ফেলেছে। আল্লাহ কি ফিলিস্তিনকে ভুলে গেছেন, নাকি আমরা ভুলে গেছি আল্লাহকে? স্টে টিউনড, কারণ এই সত্য শুধু চোখ নয়, হৃদয়ও কাঁদাবে। আল্লাহ আমাদের বলেছেন,
أحسب الناس أن يتركوا أن يقولوا آمنا وهم لا يفتنون.
মানুষ কি মনে করে যে তারা শুধু বলবে আমরা ঈমান এনেছি, আর তাদের পরীক্ষা করা হবে না? সূরা আনকাবুত আয়াত 2। হ্যাঁ, আল্লাহ সাহায্য করেন, কিন্তু সাহায্য সবসময় আমাদের চোখে দেখা যায় না। একজন শহীদের রক্ত আল্লাহর কাছে এমন এক মর্যাদা পায় যা দুনিয়ার কোনো বিজয়ের থেকে বড়। এই শহীদরা ইনশাআল্লাহ জান্নাতের সর্বোচ্চ স্তরে থাকবে।
তাহলে আমাদের কি করণীয়? আমাদের জিজ্ঞেস করা উচিত, আমরা কি আল্লাহর সাহায্য পাওয়ার যোগ্য হয়েছি? আমরা কি ঐক্যবদ্ধ? আমরা কি ফজরের নামাজে উঠি, যেমন আমরা ফিলিস্তিন নিয়ে ফেসবুকে পোস্ট দেই? আল্লাহর সাহায্য আসে তখনই যখন উম্মাহ নিজের অবস্থান পরিবর্তন করে। আল্লাহ বলেন, আর মানুষের জন্য রয়েছে তার সামনে ও পেছনে একের পর এক আগমনকারী প্রহরী। তারা আল্লাহর আদেশে তার রক্ষণাবেক্ষণ করে। নিশ্চয় আল্লাহ কোনো সম্প্রদায়ের অবস্থা পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেদের অবস্থা নিজেরা পরিবর্তন করে। আর কোনো সম্প্রদায়ের জন্য যদি আল্লাহ অশুভ কিছু ইচ্ছে করেন তবে তা রদ হওয়ার নয়, এবং তিনি ছাড়া তাদের কোনো অভিভাবক নেই। সূরা আর-রাদ আয়াত ১১। এই দুনিয়া নির্যাতিত মুসলমানদের পাশে দাঁড়ানো মানে শুধু দান নয়, এটা দোয়া, এটা সচেতনতা, এটা ইমানের পরীক্ষা। আজ যদি আমরা নীরব থাকি, কাল হয়তো আমাদের নামেও কেউ প্রশ্ন তুলবে, তোমরা মুসলিম ছিলে তাই তো, তাহলে দাঁড়াওনি কেন? আল্লাহর দয়া সীমাহীন, তার বিচার নির্ভুল। তিনি কখনো জুলুম পছন্দ করেন না, কিন্তু তিনি সব কিছু ঘটতে দেন হিকমত এবং পরীক্ষার মাধ্যমে। ফিলিস্তিনের রক্ত শুধু বয়ে যাচ্ছে না, তা আখিরাতের সাক্ষী হয়ে দাঁড়াবে এবং সেই দিন জুলুম করবে যারা, তাদের জন্য অপেক্ষা করছে ভয়াবহ শাস্তি। আর যাদের উপর জুলুম হয়েছে তাদের জন্য থাকবে জান্নাতের চিরন্তন শান্তি। আল্লাহ বলেন,
ولا تحسبن الله غافلا عما يعمل الظالمون إنما يؤخرهم ليوم تشخص فيه الأبصار.
তোমরা মনে করো না যে আল্লাহ জালিমদেরকে অবহেলা করেন। তিনি তো কেবল তাদের এক নির্ধারিত দিনের জন্য অবকাশ দেন, যেদিন চোখগুলো বিস্ফোরিত হয়ে যাবে। আল্লাহ কখনো দেরি করেন না, তার সময় আসলেই আসে। তোমার দায়িত্ব দোয়ার, আর তার দায়িত্ব বিচার করার। তুমি দাঁড়িয়ে থাকো সত্যের পাশে, কারণ সত্য চিরকাল বেঁচে থাকে। ফিলিস্তিনিদের জন্য কাঁদো, দোয়া করো, সচেতন হও। তোমার দোয়া হয়তো হবে তাদের জন্য রহমতের দরজা, এবং আল্লাহর সাহায্য যখন আসে তা এক মুহূর্তেই ইতিহাস বদলে দেয়।